নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের প্রেসার কুকারে এক সিটিতে সুস্বাদু চিকেনের একটা রেসিপি করে দেখাবো। তার জন্য এখানে আমি এক কিলো পরিমাণ চিকেনকে ভালো করে ধুয়ে বেছে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এই রেসিপিটি কেমন করে করছি বন্ধুরা, প্লিজ একটা লাইক দিয়ে দেখতে থাকুন। চিকেন রান্নার জন্যে এখানে আমি গ্যাস ওভেনে কুকার বসিয়ে তাতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। এখন আমি এর ভিতরে দিয়ে দেব দুটো তেজপাতা, একটু গোটা গরম মশলা। ফোড়নগুলো ভাজা ভাজা হলে এর ভিতরে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এক কিলো চিকেনের জন্য এখানে আমি তিনটে বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভেজে নেব। পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেব থেতো করা রসুন। এখানে পনেরো ষোলো কোয়া থেতো করা রসুন দিয়ে দিলাম। সাথে দিয়ে দেবো চার পাঁচটা চেরা কাঁচা লঙ্কা। এখন এগুলোকেও একটু ভালো করে ভেজে নেব, যতক্ষণ না পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। পেঁয়াজ রসুনটা এখানে সুন্দর করে ভেজে নিয়েছি। এখন এর ভিতরে চিকেনগুলোকে দিয়ে দেবো। এখন চিকেনটাও এর সাথে বেশ কিছুক্ষণ ভেজে নেব। ওদিকে চিকেনটা রান্না হচ্ছে। এখন আমি এদিকে চিকেনের জন্য মশলাটা তৈরি করে নেব। তার জন্য এখানে আমি একটা পাত্রে দু টেবিল চামচ টক দই নিয়ে নিয়েছি। এখন টক দইয়ের ভিতরে দিয়ে দেবো দুই টেবিল চামচ জিরে আদা বাটার পেস্ট। আমার এখানে জিরে আদা বাটার পেস্ট ছিল, তাই আমি এখানে জিরে আদা বাটার পেস্ট ব্যবহার করলাম। আপনাদের যদি না থাকে জিরের গুঁড়োও ব্যবহার করতে পারেন। এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতন দেবেন। পরিমাণ মতো হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, সামান্য একটু চিনি। সব কিছুকে ভালো করে আমি মিশিয়ে নেব। সব কিছুকে সুন্দর করে এখানে আমি মিশিয়ে নিয়েছি। চিকেনটাকেও এদিকে আমি ভালো করে একটু ভেজে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেব একটা টমেটো কুচি। আবারও একটু ভেজে নেব। আবারও একটু ভেজে নিয়েছি। এখন আমি যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেই মশলাটা এর ভিতরে দিয়ে দেবো।
এখন আরও কিছুক্ষণ সুন্দর করে এইভাবে কষিয়ে নেব। আর বন্ধুরা, গ্যাসের জোরটা কিন্তু হাইতে রেখেই আমি রান্নাটা করছি, কারণ চিকেনে তো প্রচুর জল বের হয়। হাইতে না দিলে জল বেরিয়ে আসবে আর জলটা কিন্তু শোকাবে না। তাই গ্যাসের জোরটা হাইতে রেখেই এইভাবে আমি চিকেনটা কষিয়ে নেব। এইভাবে নাড়িয়ে নাড়িয়ে বেশ কিছুক্ষণ ধরে ভালো করে কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ ধরে দেখুন বন্ধুরা, চিকেনটা আমি কষিয়ে নিয়েছি। চিকেন দিয়ে কিন্তু তেল বেরিয়ে এসছে। এখন চিকেনের ভিতরে আমি দিয়ে দেবো কয়েক টুকরো আলু। আপনারা যারা আলু পছন্দ করেন না তারা না দিলেও হয়, আর যারা পছন্দ করেন তারা দিয়ে দেবেন। আমি কিন্তু আলুটা এখানে ভেজে দেইনি, এইভাবেই দিয়ে দিলাম। এখন আলুটা দিয়েও আরেকটু কষিয়ে নেব। আলুটা দিয়েও আমি আরেকটু ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি এর ভিতরে দিয়ে দেবো পরিমাণ মতো জল। আমি কিন্তু এখানে গরম জল দিয়ে দিচ্ছি, আপনারা যে যেরকম গ্রেভি রাখবেন সেই পরিমাণে জল দিয়ে দেবেন। সাথেই দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো। এখন কুকারের ঢাকনাটা আমি আটকে দেবো। এইবার একটা সিটি পড়া অবধি অপেক্ষা করব। এখানে একটা সিটি পড়ে গেছে, এখন আমি গ্যাসটা অফ করে দেব। গ্যাসটা অফ করে দিয়েছি। এখন কুকারটা ঠান্ডা হওয়া অবধি অপেক্ষা করব, তারপরে খুলে দেখাচ্ছি কেমন হয়েছে। কুকারটা ঠান্ডা হওয়ার পর আমি খুলে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। আর চিকেনগুলো কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। এখন আমার এই চিকেন রেডি। আমি আরেকটা পাত্রে নামিয়ে নেব।